আজকে করব একটু চিংড়ি মাছের পোস্ত দিয়ে ওই ঝাল টাইপের করবো আর কি। তো প্রথমে তেল দিয়ে নিয়েছি, তেলটা গরম হয়েছে। প্রতিদিন চিকেন খেতে খেতে এমনই অবস্থা হয়েছে, আর চিকেন ভালোই লাগছে না। তো মেয়ে বলে আজকে কি একটু চিংড়ি মাছ খাবো, তো তার জন্য একটু পোস্ত বাটা করে, এমনিতেই আজকে রবিবার, তার মধ্যে ঘুম থেকে উঠতেও লেট হয়ে গেছে। তারপরে কি করব কি করব ভেবে ভেবে পাই না, তার মধ্যে ছিল ফ্রিজে একটু চিংড়ি মাছ, নিয়ে চলে এলাম রান্না করতে। ব্যাস, যা ভিডিওটাই গেল। একটু নুন মিষ্টি দিয়ে দিলাম হালকা, কষানো হয়ে গেছে। আমাদের মাখিয়ে রেখেছিলাম চিংড়ি মাছ, কাঁচা চিংড়ি মাছটাই দেবো। তাহলে কি চিংড়ি মাছের এমনই একটা স্বাদ, ওর কোনো কিছু লাগে না, এমনিতেই ও স্বাদ বার করে দেয়। তার মধ্যে দিয়ে দিলাম চিংড়ি মাছ।
তো দেখলে আমার চিংড়ি মাছের পোস্তটা আমি কেমন করলাম। যদি কেউ খেতে চাও চলে আসো। এদিকে কিন্তু ভাতও হয়ে গেছে। তো এর মধ্যে আর কিছুই দেবো না, একটুখানি তেল দেবো, একটু তেল তেলে হওয়ার জন্য। কেমন লাগলো আমার রেসিপি অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে। শুভ দুপুর, বাই বাই।